কিন্তু একটা কিছু মাথার মধ্যে যদি ঢোকে তখন আর কোনো চিন্তা ভাবনা, ওইটাই মাথার মধ্যে যাবে। কিন্তু যদি বলে তাহলে এটা তো মামুলি ভাবে, এটা ছাড়াও তো আমার অনেক অনেক রাস্তা খোলা আছে, তাই না? এই বিষয়গুলো কিন্তু আমরা ভাবনা আমাদের মধ্যে কাজ করে না, সবসময় ভগবানের প্রতি আমরা লক্ষ্য দিই। কিন্তু মনে রাখতে হবে এগুলো ভগবানকে প্ল্যান, অর্থাৎ আমাদের কর্ম অনুসারে তিনি আমাদের একটা রাস্তা খুলে দিয়েছেন, তোমাকে এইভাবে চলতে হবে। এটা আমার জন্য, এটা ভগবানের জন্য না, আমার কর্ম অনুসারে। আজকে আপনারা যে এখানে তো এসেছেন, ভগবানের জন্য আসছেন? আপনার নিজ নিজ কর্মফলে পূর্ব পূর্ব জন্মের সুকৃতির ফলে আজকের এই দিনে এই মন্দিরে রাধা গোবিন্দের সামনে আজকের এই দিনে এখানে উপস্থিত হয়েছে। জোর করে কেউ ডেকে আনে নাই, জোর করে কেউ ডেকে এনেছে কি? ভগবান যখন এই পৃথিবীতে অবতরণ করেন তখন জীবের সর্বাঙ্গীন মঙ্গল সাধনের জন্য শাস্ত্রের বিধিনিষেধ তাৎপর্য এবং তাদের একান্ত প্রয়োজনীয়তার কথা মানুষকে বুঝিয়ে দেন। ভগবান হচ্ছেন সমস্ত জগতের পিতা, তাই জীব যদি বিপদগামী পথভ্রষ্ট হয় পক্ষান্তরে ভগবানই তার জন্য দায়ী হন। তাই মানুষ যখন শাস্ত্র অনুশাসন না মেনে যথেচ্ছা শুরু করতে শুরু করে তখন ভগবান নিজে অবতরণ করে পুনরায় সমাজে শান্তি ও শৃঙ্খলা প্রতিষ্ঠা করেন। সেই জন্যে ভগবান তার শৈশবে গোবর্ধন পর্বত তুলে ধরেছিলেন, কিন্তু তাকে অনুকরণ করে গোবর্ধন পর্বত আমরা তুলতে পারি না।